হ্যাঁ, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যাদের ধরো ব্রণর সমস্যা আছে, আর হলো গিয়ে যাদের চামড়া একদম উল্টো পাল্টা ধরো ক্রিম মেখে পাতলা হয়ে গেছে, তাদের জন্য এটা নিয়ে এসেছি। তো দেখো কি কি দরকার। তো প্রথমে একটুখানি আমার এই আমুল দুধ দরকার। তো আমুল দুধ এই চামচের হাফ চামচ, হাফ চামচ বেসন, আর দেখো অল্প পরিমাণ, এই যে অল্প পরিমাণ হলুদ, আর এই যে নারকেল তেল। নারকেল তেল কিন্তু অল্পই নেবে। আর এই হলো গোলাপ জল। এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। যাদের চামড়া একদম পাতলা হয়ে গিয়ে র্যাশ বেরিয়ে গেছে, তারা এটা ঘরে বসে করবে, তো খুব ভালো উপকার পাবে। আমি কাস্তুরি হলুদ দিয়েছি, তোমরা ঘরে রান্নার হলুদও দিতে পারো। তো এই ভিডিওটা কেটে কেটে দেখবে না, পুরোটাই দেখবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো এটা ভালোভাবে মিশিয়ে নেবে সব একসঙ্গে করে। এই যে আমি গোলাপ জল দিয়ে মিশিয়ে নিলাম ভালো করে। আর এতে কিন্তু অনেকটা মুখটা পরিষ্কারও হবে, খুব ভালো উপকার পাবে এটা। অনেকের আছে না যে বেটনোভেট সি মেখে চামড়া একদম পাতলা হয়ে গেছে, অনেকে ফর্সা হওয়ার জন্য ক্রিম মাখো, তো তাদের জন্য এটা খুব ভালো একটা উপকার। তো দেখো এইভাবে তোমরা লাগিয়ে রাখবে, ক মিনিট লাগিয়ে রাখবে সেটা আমি পরে বলছি। এই যে এরমভাবে লাগিয়ে রেখে দেবে। এতে মুখটা অনেকটা পরিষ্কারও হবে আর চামড়াও টাইট হবে। এটা কিন্তু অনেক কিছুই উপকার পাবে।
আমি একটু হাতেও এখানেও লাগিয়ে রাখছি, এই যে দেখো তোমরা, এই যে এখানটায় লাগিয়ে রাখলাম এখানটা করে। তো এরপরে আমি এটা দেখাচ্ছি, আর ক মিনিট রাখতে হবে সেটাও আমি তোমাদের দেখাবো। এটা 20 মিনিট রাখবে। দেখো 20 মিনিট আমি হয়ে গেছে। তো এইটা এবারে এইরকমভাবে মাসাজ করবে। এই যে এইভাবে একটু মাসাজ করে নেবে ভিজিয়ে। আমি একটু হাতেও লাগিয়ে নিয়েছিলাম। তো এই যে হাতটাকে এরকম করে করে নেবে। আমি দেখাচ্ছি তোমাদের, একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি আসছি। দেখো আমি মুখটা পরিষ্কার করে এসেছি। পরিষ্কার করার পরে দেখো ধুয়ে এসেছি, ধোয়ার পরে দেখো রেজাল্ট, আমার মুখটা দেখো কতটা পরিষ্কার লাগছে। আর এটা করবে, দেখবে তোমাদের চামড়া গ্লো করবে আর পরিষ্কার হবে। তো এটা খুব ভালো একটা উপকার। আর চামড়াটা পাতলা থাকলে সেটা কিন্তু তোমাদের চামড়ার সমস্যাটা মিটে যাবে। আর কোনো যদি মুখে ব্রণ বা র্যাশ ট্যাশ কিছু একটা কোনো কারণে যদি হয়, তো এটা করো, ঘরোয়া ভীষণ ভীষণ ভালো উপকার পাবে। তো প্লিজ করো, তোমরা ফল পাবেই, এতে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি তোমাদের হবে না। আর প্লিজ তোমরা আমার পাশে থাকো এইভাবেই। তো তোমরা পাশে না থাকলে আমি কখনোই এগোতে পারবো না, তোমাদের পাশে থাকা একান্তই দরকার। তো প্লিজ আমায় একটু সাপোর্ট করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা যেগুলো ছাড়ছি সেগুলো অতি অবশ্যই করো।